এবার মুসলিমদের মতো নন মুসলিমরা ফার্স্টিং করে রোজার অভিজ্ঞতা নিলেন কে এফ এম জি মুসলিম নেটওয়ার্কের উদ্যোগে নন মুসলিমরা এই আয়োজনে অংশ নিয়ে তাদের অনুভূতি জানান দোয়া ডায়না হার রুল গ্রিন দ্য লিশস ফুড থ্যাংকসো এভ্রিথিং মুজ ব্রাইট দ্য The starters for the iftar that we had for the event with the fundraising event we're doing today as well as the chicken the lamb chops the chips i don't know if it's tasting extra nice because because uh, i've been fasting all day but alhamdulillah really good experience non-muslims are missing the like fast for one or non-muslims see or experience ramadan for one day and you know break iftar with us and I think it was a really great experience because having you know such a like a very Muslim establishment, a lot of like, you know, Muslim background foods and South Asian food is amazing. It's the first time I fasted and it's been a real experience. Kind of really had to think about how it impacted my day, so getting up. Very early this morning, about four o'clock to eat, trying not to wake up the family and then sort of creeping back to bed. I think overall it was harder than I expected, especially with the no water for the day. But I think it was really good. প্রতি বছর উদ্যোগে এই আয়োজনে নিজেদের পরিচিত নন মুসলিমরা অংশগ্রহণ করেন এই আয়োজনে বিশেষ করে নন মুসলিম যারা দীর্ঘক্ষণ ফাস্টিং করেছেন তারা ইফতারে হোয়াইট চ্যাপেলের দোয়া ডাইন রেস্টুরেন্টে এসে ইফতারে শরিক হন Taking part in Iftar for Ramadan, and I'm super excited to be able to share a little bit of uh, information around Muslim Heritage Month. Alhamdulillah, so really happy to be here. So, the KPMG Muslim Network has hosted an Iftar for non Muslims to come and break their fast. So, we've invited people from all sorts of different backgrounds Muslims, non Muslims to fast for a day and see how it is uh, to sort of show allyship with the Muslims. KPMG Iftar, which has been so incredible. Um, ইফতার শেষে নন মুসলিমরা খুব কাঁচ থেকে মাগরিবে নামাজ আদায় দেখছেন দোয়া ডাইন রেস্টুরেন্টের উদ্যোগে হোয়াইট জাপেলে মার্কেটে নামাজের আয়োজনের প্রশংসা করলেন

ফিশন ফুডের জন্য জনপ্রিয় এই রেস্টুরেন্ট ইফতারে কাস্টমারদের উপচে পড়া ভিড় প্রতিদিন পার্টি থেকে শুরু করে চারিটি ডিনারের জন্য কাস্টমারদের চাহিদা মেটাতে হিমশিম খেতে হচ্ছে মালিক পক্ষকে ফুড সার্ভিসের পাশাপাশি মডার্ন ডেকোরেশনের জন্য ইয়াং জেনারেশনের কাছে জনপ্রিয় ও ভাইরাল দোয়া ডাইন রেস্টুরেন্ট বলে

বার্গার্স প্ল্যাটার্স এবং গ্রিল আইটেম কিন্তু বিরিয়ানি দেন ডিফারেন্ট কাইন্ড অফ স্টার্টার্সও থাকছে সাথে আরও কিন্তু আপনার ডিফারেন্ট কাইন্ডস অফ মোহিতোস মকটেলসও এখানে পেয়ে যাচ্ছেন যেমন আমাদের সামনে এখন আমরা চারটা আপনাদের ফ্লেভারের মোহিত শো করছি এগুলোর সাথে কিন্তু স্মোক শো থাকছে আর হচ্ছে এখানে আমাদের ফ্লেভার আছে সামনে স্ট্রবেরি দেন আমাদের আছে ক্লাসিক মিন্ট হেভেন মোহিতো দেন আমাদের ম্যাঙ্গো ডিলাইট হবে দেন ব্লু লাগুন মোহিত হবে আরও কিন্তু অনেক ধরনের মোহিত আপনারা এখানে পেয়ে যাচ্ছেন তো সবাই এগুলো যদি আপনারা ড্রিঙ্কগুলো চেক করতে চান এবং আমাদের ফুডগুলো অবশ্যই দেখে যাবেন এবং খেয়ে যাবেন এবং অবশ্যই দুয়া ডাইনারের এই ড্রিঙ্কগুলো চেক করতে ভুলবেন আর যেমনটি আপনারা আজকে দেখতে পেলেন আমরা কিন্তু এই রামাদানে দুয়া ডাইনারে খুবই বিজি ও যারা আসতে চাচ্ছেন অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে টেবিল বুক করে চলে আসবেন এবং আমাদের অ্যাড্রেসটি হচ্ছে টু টোয়েন্টি থ্রি টোয়েন্টি ফাইভ হোয়াইট চ্যাপেল রোড ওয়ান ই ওয়ান ওয়ান ডিবি